পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দেবীপক্ষ শুরু হয়ে গেছে। এই দেবীপক্ষ শুরু থেকে অর্থাৎ মহালয়ার দিন থেকে দশমী পর্যন্ত আমাদেরকে একটি বিশেষ জিনিসকে মেনে অতি অবশ্যই চলতে হবে। এই সময় আপনারা কিন্তু ভুলেও আপনাদের গৃহে এই একটি জিনিস তুলবেন না বা ভুলেও স্পর্শ করবেন না, বাস্তুতে এই জিনিস তুলবেন না, তাহলেই দেখবেন বাস্তু তছনছ হয়ে যাবে, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। এটি এমন একটি মারাত্মক জিনিস যেটি দুর্গাপুজো চলাকালীন আপনার গৃহে যদি ঢোকে, যদি বাস্তুতে এই জিনিস ওঠে বা আপনি যদি স্পর্শ করেন, রাতারাতি আপনি কিন্তু পথের ভিখারি হয়ে যেতে পারেন। তাই এই জিনিস থেকে কিন্তু সব সময় সাবধানতা অবলম্বন করে চলবেন এবং এটিকে ভুলেও কিন্তু এই সময় বাস্তুতে তুলবেন না। শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায় পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বাণী দিলেন, বলং বলবতামস্মি কামরাগ বিবর্জিতম ধর্মবিরুদ্ধ ভূতেষু কামস্মি ভরতসব। হে ভরতসব অর্জুন, আমি বলবানদের বল, তবে তা কাম রাগ রহিত এবং প্রাণীগণের ধর্মের অবিরোধী কাম স্বরূপ। এই বাণীর মধ্য দিয়ে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ তার সর্ববিভূতি সম্পন্ন সমগ্র স্বরূপের এক নিঃসংশয় বোধের অবতারণা করেছেন। গীতার এই অধ্যায়টি জ্ঞান বিজ্ঞান যোগ নামে আখ্যাত। অর্থাৎ এই স্থলে ভগবান স্বীয় অব্যক্ত ব্যক্ত নির্গুণ সগুণ অবতার সকল বিভাবের কথাই সবিস্তারে ব্যক্ত করেছেন। তিনি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তাই তো অর্জুনকে বললেন, জ্ঞানং তেহং সবিজ্ঞানমেদং বক্তম্য শেষাতঃ যজ্ঞাতনেহ ভূয়ানাজঃ জ্ঞাতব্যমবশিষ্যতে। অর্থাৎ আমি তোমাকে বিজ্ঞান সহ আমার স্বরূপ বিষয়ক জ্ঞান বিশেষ রূপে বলছি, যা জানলে পুনরায় জানার আর কিছুই অবশিষ্ট থাকে না। এক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ যে বলের কথা বলেছেন তা হল সাত্ত্বিক বল, যা বিষয় তৃষ্ণা এবং বিষয়াসক্তি রহিত। আবার তিনিই যে প্রাণীগণের মধ্যে কামরূপে বিদ্যমান, কিন্তু সেই কাম ধর্ম পালনের অবিরোধী, অর্থাৎ শাস্ত্রসম্মত সাত্ত্বত গার্হস্থ্য ধর্মের অনুকূল দেহ ধারণাদি অথবা স্ত্রী পুত্রাদির অভিলাষ, যা জীবনধারাকে বয়ে নিয়ে চলে। আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় কাম ক্রোধাদি বৃত্তি সমূহ আমাদের সাত্ত্বত সংবর্ধনার ক্ষেত্রে অন্তরায় স্বরূপ, কারণ বৃত্তির স্বার্থ সবসময় অধমুখী ফলদায়ক, যার পরিণামে সত্তা অনন্ত ক্লেশের আবর্তনে হাবুডুবু খায়। বৃত্তি ধর্মের এই বৈশিষ্ট্য অপরিহার্য হওয়া সত্ত্বেও জন্ম কর্ম জীবন সম্বেগের প্রতি ক্ষেত্রেই এর অবস্থান তো অনস্বীকার্য। এর থেকে মুক্ত হওয়ার উপায় কি নেই? এই জিজ্ঞাসার প্রেক্ষিতে জীবের চলেছে অনন্ত সাধনা, অনন্ত মুমুক্ষা। পুরুষোত্তমের লীলায় জীবের এই ক্লেশ মুক্তি প্রয়াসিত মুখ্য। যুগে যুগে তিনি স্বয়ং ক্লেশ ভোগের মাধ্যমে জীবকে তা থেকে উদ্ধারের পথ বাতলে দিয়েছেন। সব যুগেই তার একটি কথা, ইষ্টগুরু পুরুষোত্তমের প্রতিষ্ঠায় কাম ও কামিনী জনিত আত্মপ্রতিষ্ঠা এবং আত্মসুখ ও স্বার্থের একমাত্র প্রতিবিধান। তার প্রতি আসক্তি বা টানই জীবকে প্রবৃত্তি সমূহের অধোমুখী আকর্ষণ থেকে মুক্ত করে অনন্তের পথে নিয়ে যায়। এরই অপরূপ চিত্রায়ন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দিব্য বাণীতে। বৃত্তিগুলো সত্তাটাকে টুকরো করে ছিঁড়েই খায়, পৃষ্ঠ প্রাণ হলে কিন্তু উষা হতে রেহাই পায়। বৃত্তিগুলো চলবে যখন পৃষ্ঠ পূরণ উচ্ছলায়, দক্ষ বিনয় দীপ্ত অহং নাজিবে মোহন চলত পায়। বৃত্তি সব সুয়ের পথে চালিয়ে নিয়ে সার্থকতায় মন্দমতি তারাও অনেক উন্নতির আলোক পায়। অনুশ্রুতির প্রথম খণ্ড বৃত্তি ধর্ম বাণী সংখ্যা একশো সাত ছিয়াত্তর এবং বৃত্তি নিয়ন্ত্রণ বাণী সংখ্যা তিন। এই গ্রন্থগুলো কিন্তু অতি অবশ্যই আমাদের প্রতি প্রত্যেকের পড়া লাগে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমৃত বাণী আমরা যত জানবো ততই কিন্তু আমরা প্রকৃতপক্ষে তাঁর মানুষ হয়ে উঠতে পারবো। আমরা পরম দয়ালের মানুষ হয়ে উঠে জীবনকে আরো সুন্দর সুমধুর করে তুলতে পারবো। ইষ্টের প্রতি নিষ্ঠা, আবেগ, আনুগত্য যতই বাড়তে থাকে, প্রবৃত্তি সময়ের উদ্বেগ বা ব্যাকুলতা ততই কমতে থাকে। আর এটি এই যে ইষ্টের প্রতি নিষ্ঠা, আবেগ তখনই বাড়বে যখন আমরা তাকে জানব, তাকে তার বাণীগুলো আমরা নিজেদের মধ্যে চারিত করে বাস্তবে সেগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করব। এটা কিন্তু সবার আগে আমাদের করতে হবে। তাই প্রবৃত্তি সময়ে সুনিয়ন্ত্রণের জন্য পৃষ্ঠ চর্যায় তা নিয়োজিত করার কথা বারবার শুনতে পাওয়া যায়। প্রবৃত্তি সুনিয়ন্ত্রণ, তাই প্রবৃত্তি সময়ের সুনিয়ন্ত্রণ কিন্তু দরকার এবং পবিত্র সময়ের সুনিয়ন্ত্রণের জন্য পৃষ্ঠচর্যায় তা নিয়োজিত করার কথা বারবার শুনতে পাওয়া যায়। তিনি বাণী দিয়েছেন, পবিত্রের সুনিয়ন্ত্রণে পৃষ্ঠচর্যায় লাগাও তা, যাতে তাহার স্বস্তি বাড়ে, বাড়ে সত্তার দৃঢ়তা। এমনতর করতে করতেই দেখতে পাবে ক্রমে ক্রমে নিষ্ঠা অনুগতিকৃতি সত্তায় তোমার আসছে নেমে। অনুশ্রুতি চতুর্থ খণ্ড পবিত্রী বাণী সংখ্যা বাষট্টি। সংসারে দুই প্রকার জীব বা মানুষ কিন্তু দৃষ্ট হয়, জীবকোটি এবং ঈশ্বরকোটি। জীবকোটি হলো আত্মা, এটি হলো প্রবৃত্তি সমন্বিত আত্মা। তাদের প্রবৃত্তি সমূহ আত্মপ্রতিষ্ঠার জন্য, আত্মসুখ এবং আত্মস্বার্থ চরিতার্থের জন্য, প্রবৃত্তির জন্য আত্মসুখ ও আত্মস্বার্থ প্রবৃত্তি তাদের সবার ওপরে, এমনকি ইষ্টের ওপর দিয়েও প্রধান থাকে। ইষ্টকেও তারা প্রবৃত্তি পোষণের জন্য ব্যয়িত করে। অপরপক্ষে যারা ঈশ্বর কোটি, তাদের আত্মা সর্বদা সম্যকভাবে ইষ্ট বা আদর্শ নিবদ্ধ থাকে। তারা সব প্রবৃত্তিকে ইষ্টের সেবায় লাগিয়ে থাকেন। এমনকি যে প্রবৃত্তি যখন যেখানে ইষ্ট সেবার বাধক হয় তাকে নির্মমভাবে পরিহার করে চলেন অথবা সহজে নিয়ন্ত্রিত করতে প্রয়াসী হন। ফলকথা, এমন কোনো প্রবৃত্তি নেই যা ইষ্ট সেবায় লাগানো যায় না। গীতায় আছে, ধর্ম বিরুদ্ধ ভূতেষু কামস্মি ভরতসব। ধর্মের অবিরুদ্ধ কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য ধর্মেরই অঙ্গ, ধর্মের সাথিয়া। তারা অনন্ত তো সৃষ্টি করেই না, বরং জীবনকে সার্থক করে তোলে। ঈশ্বর কোটি পুরুষ যারা, তাদের সব প্রবৃত্তি ধর্মানুগ হয়ে ওঠে, অর্থাৎ প্রবৃত্তির উপর আধিপত্য তাদের সহজ সত হয়ে ওঠে। এই আধিপত্য তাদের জীবনের সর্বক্ষেত্রেই বিস্তার লাভ করে। কাম, ক্রোধাদি বৃত্তি প্রবৃত্তি সবকিছুর মধ্যে ঈশ্বর স্বস্বরূপে বিদ্যমান। তিনি প্রবৃত্তি দিয়েছেন তার সত্তা পোষণে ব্যবহারের জন্য। সত্তা পোষণে বিন্যাস ও বিনিয়োগেই তার প্রবৃত্তির সময়ের উপযোগিতা নিহিত আছে। প্রবৃত্তির কাছে যারা কাবু হয় না, ধর্ম, ইষ্ট, কৃষ্টি যাদের সর্বস্ব, তারাই প্রবৃত্তি যথার্থ উপযোগে সমর্থ। তারা বোঝে ধর্মের অবিরুদ্ধ যে যে কাম, সে কাম তিনি ঈশ্বর, তা অনিশ্বর নয়। আমরা কামকে, কামিনীকে অমন করে নিয়ন্ত্রিত পরিশুদ্ধ করে যদি তুলি, তাহলেই আমাদের ঘরে ঘরে আবার বাল গোপাল হামাগুড়ি দিয়ে বেড়াবে। যেভাবে কই সেইভাবে বিয়ে থাওয়া দাম্পত্য জীবন নিয়ন্ত্রিত করো সমাজে, দেখো কেইশান মাল সব আসে। এ বাবা বিজ্ঞান, এর মধ্যে আবল তাবল নাই। আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে তারিখ ষোলো এক উনিশশো বিয়াল্লিশ তিনি এই বিধান আমাদেরকে দিয়েছিলেন। প্রবৃত্তি সময়ের আকর্ষণে নানা দিকে নানাভাবে জীবকে আকৃষ্ট করে থাকে। প্রবৃত্তির স্বভাব ধর্মই তাই। প্রবৃত্তির চাহিদা অনুযায়ী বিভিন্ন দিকে ধাবিত মন তেমনভাবেই সাড়া দিয়ে থাকে। কাম্য যে কত অগণিত এসে হাজির হয় তারই অত্তা নেই। সেই সকল কাম্যের মধ্যে ধর্মের অবিরোধী যে কাম, সেই কাম কি? পরম দয়ালের কথায় যখনই এমন হবে যে প্রিয়ের হওয়া ভিন্ন, সেই প্রিয় ভিন্ন, আর কোনো প্রলোভন নেই, তিনিই আমার মুখ্য কাম্য, তখনই জগতের সব আকর্ষণ এমনভাবে অ্যাডজাস্ট বা ম্যানিপুলেট বা নিয়ন্ত্রণ করতে পারবো যাতে তারা সুফলপ্রসূ হয়। ইষ্ট টান ও প্রবৃত্তি টানের দ্বন্দ্বের ভিতর দিয়ে প্রবৃত্তি টান যখন ইষ্টানুগ বিন্যাস ও সমাধান লাভ করে, তখনই হয় জ্ঞান, অভিজ্ঞতা এবং ব্যক্তিত্বের জাগরণ। আর এই হলো পুরুষোত্তম শ্রীকৃষ্ণোক্ত জ্ঞান ও বিজ্ঞান যোগ। ইষ্টানুগ বৃদ্ধি ও বিস্তারের পথে মানুষ যখন চলেন, তখনই তার ধর্ম পালন সাধিত হয়। কামাদি প্রবৃত্তি যখনই ধর্মকে উল্লঙ্ঘন করে চলেন, তখনই তার সর্বনাশক। ধর্ম ইষ্টের অধীন ও অনুগত হলে, সুনিয়ন্ত্রিত সংযত হলে তা শুভ ফলপ্রসূ হয়। মানুষের মস্তিষ্কে দুটো দিক আছে, একটা কাম, ক্রোধ, লোভ ইত্যাদি প্রবৃত্তি, আর একটা হলো সত্তা। সত্তার দিকটাই মানুষের কাম্য। ইষ্টানুকর্মের আচরণের মধ্যে সত্তার পরিপোষণের প্রবৃত্তিগুলো ইষ্টের উপচয়ী করে তুলতে হয়। মাস্টার কমপ্লেক্স প্রভু প্রবৃত্তি হওয়া চাই সত্তা। সবকিছু সেই দিকে এসে গেলেই হলো। সত্তাই থাকে বাঁচা বাড়া, আর প্রবৃত্তিতে থাকে ভোগ লালসা। সেই জন্যই কেষ্ট ঠাকুর কইছেন শাশ্বত ধর্ম নারায়ণীয় ধর্মের কথা।
দীপরক্ষী, দ্বিতীয় খণ্ড, তারিখ ইংরেজি তিন এক উনিশশো সাতান্ন। কামের ভিতর দিয়েই মানুষের জন্ম হয়, কিন্তু কামকে পিউরিফাইড বা পবিত্রীকৃত করে নেওয়া লাগে। ধর্মের অবিরুদ্ধ যে কাম, তাই আমি, আর ধর্ম মানেই যা ধারণ করে। তাই তো হৃদয় যদি আশ্রয় পায় প্রিয় প্রীতির কোলে, সবকিছু তার সার্থকে ধায়, উল্লাস পায় চলে। জানে না সবাই সবারই যে বিভু, তুমি যে অতুলনীয় সত্তা সবার, সবই যে তোমার, আর কোথাকে দ্বিতীয়। অনুস্রোতের প্রথম খণ্ডে বৃত্তি ধর্ম বাণী সংখ্যা একশো তেতাল্লিশ এবং তৃতীয় খণ্ড প্রার্থনা বাণী সংখ্যা দুই। পরম দয়াল যুগপুরুষোত্তম তার বাণীর মধ্য দিয়ে কিন্তু আমাদের প্রকৃত ধর্মটাকে বুঝিয়ে দিলেন। ধর্ম মানে হচ্ছে ধারণ করা, যাকে ধারণ করে আমরা বাঁচতে পারবো, বাঁচতে পারবো, আমরা সঠিক পথে চলতে পারবো, আমরা ভালো মানুষ হয়ে উঠতে পারবো, আমরা ভালো শিক্ষা দিতে পারবো, আমাদের সন্তানকে সুসন্তানে পরিণত করতে পারবো, আমরা আমাদের গৃহকে শান্তিময় করতে পারবো, সুখময় করতে পারবো, আমরা আমাদের আমরা আমাদের সংসারকে উন্নতিমুখর করতে পারবো, আমাদের দাম্পত্য জীবনকে আরো সুন্দর সুমধুর করে তুলতে পারবো, আমরা আমাদের সংসারের প্রতি প্রত্যেকে ভালো থাকতে পারবো। এই হচ্ছে ধর্ম। ধর্ম মানে অন্য কোনো কিছু কিন্তু নয়। আর ধর্মকে অবলম্বন করে চললেই এগুলো লাভ করা যায়। আর ধর্ম হচ্ছে সেটাই যেটা প্রকৃতরূপে আমাদেরকে মানুষ করে তোলে ধর্ম। তাই তো পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে সঠিক পথ বলে দিয়েছেন। আর এই যে জিনিসটা যেটাকে স্পর্শ করা যাবে না, সেটা হলো বিকৃত কাম। এই সময় কিন্তু এই জিনিসকে আপনারা ভুলেও স্পর্শ করবেন না। ভোগ, লালসা, কামনা, বাসনা এগুলোকে কিন্তু ত্যাগ করতে হবে। এই সময় এই জিনিসগুলোকে কিন্তু ভুলেও স্পর্শ করবেন না বা বাঁচতে তুলবেন না, বা আপনারা এগুলো কিন্তু করবেন না। সকলে খুব ভালো থাকবেন, পরম দয়ালের বিধান মেনে চলুন, দেখবেন অনেক অনেক ভালো থাকবেন। তিনি আমাদেরকে স্পষ্ট করে জীবনে চলার পথটা কিন্তু দেখিয়ে দিয়েছেন, সহজভাবে কিভাবে চলতে হয়। আমরা কিন্তু সেগুলো আমরা হয়তো বুঝতে পারতাম না এতদিন ধরে। ভগবান শ্রীকৃষ্ণ যে বাণীগুলো দিয়েছেন গীতায়, আমরা অন্যরকম মানে করতাম বা অন্যরকম বোঝার চেষ্টা করতাম, কিন্তু পরম দয়াল সেগুলোকে ভেঙে ভেঙে স্পষ্ট করে আমাদের বাস্তবে কিভাবে সেগুলো নিয়ে চলতে হবে, যে বাণীগুলো বাস্তবে ফুটিয়ে তুলতে হবে, সেগুলো কিন্তু তিনি বুঝিয়ে দিয়েছেন। আর সেইভাবেই কিন্তু আমরা চলবো, তাতে করেই আমরা ভালো থাকবো, সুন্দর থাকবো, সুমধুর থাকবো। বর্তমান যুগে দেখুন, বিবাহের পর সংসারে আর সুখ শান্তি থাকছে না, ডিভোর্স হয়ে যাচ্ছে, কত এরকম ঘটনা সামনে আসছে। সবাই নিজেদের স্বার্থ দেখার চেষ্টা করছে, আর স্বার্থ দেখতে গিয়ে নিজেদের জীবনকে কিন্তু ধ্বংস করে ফেলছে। সমস্ত কিছু কিন্তু স্বার্থ দিয়ে দেখলে হয় না, এটা কিন্তু সবার আগে ভাবতে হবে। বর্তমান যুগে বেশিরভাগ কিন্তু স্বার্থপর হয়ে যাচ্ছেন মানুষ, আর এই স্বার্থ দেখতে গিয়ে নিজেদের জীবন ধ্বংস করছেনই, অপরের জীবনকেও ধ্বংস করছেন। স্বার্থ জিনিসটা এমন একটা জিনিস যেটা অন্যের সাথে জড়িত, এটাকে নিজের করে নিতে নেই কখনো। অন্যের স্বার্থ দেখতে হয়, একে অপরের স্বার্থ যদি দেখা যায়, স্বামী যদি তার স্ত্রীর স্বার্থ দেখেন, স্ত্রী যদি স্বামীর স্বার্থ দেখেন, তাহলে কিন্তু সংসার সুখের হয়। আর যখন নিজ নিজ স্বার্থ দেখতে থাকে, স্ত্রী নিজের ভালোটা বোঝার চেষ্টা করেন, নিজের আখেরটা গোছানোর চেষ্টা করেন, স্বামী তার নিজের স্বার্থটা মেটানোর চেষ্টা করেন, এতে করেই কিন্তু সংসারে অশান্তি, দাম্পত্য জীবনে কলহ বাঁধে এবং সংসার কিন্তু জ্বালাময় হয়ে যায়। তারপরেই করুণ পরিণতি সৃষ্টি হয় সংসারে এবং অবশেষে সংসার তছনছ হয়ে যায়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।